পিপাসা সিনেমা হল, হারানো বিনোদনের স্মৃতি। নরসিংদী জেলার মনোহরদী উপজেলার হাতিরদিয়া এলাকায় দাঁড়িয়ে আছে এক সময়ের বিনোদনের প্রাণকেন্দ্র পিপাসা সিনেমা হল। আশির দশকে নির্মিত এই সুবিশাল হল একসাথে প্রায় পাঁচ শতাধিক দর্শককে মুগ্ধ করেছিল রূপালী পর্দার জাদুতে। এটাই সেই পিপাসা সিনেমা হল। ছুটির ঘণ্টা ছবি দিয়ে যাত্রা শুরু করেছিল এ হল, আর তখন থেকে মনোহরদী সহ আশেপাশের এলাকা জমজমাট হয়ে উঠেছিল বিনোদনে। শুধু তাই নয়, কর্মসংস্থানও হয়েছিল অনেক মানুষের। দর্শক আসনে ছিল ভিড়, পোস্টারে ছিল নতুন ছবির ঘোষণা, আর প্রজেক্টরে চলত সেলুলয়েডের জাদু। কিন্তু সময়ের সাথে সাথে সেই কোলাহল ম্লান হয়ে যায়। এলাকার এক প্রবীণ বলেন, শুক্রবার শনিবার হলে জায়গা পাওয়া যেত না, আমরা দল বেঁধে cinema দেখতে আসতাম। সত্যি বলতে কি, এটাই ছিল আমাদের সবচেয়ে বড় বিনোদন। হলে কাজ করতো অনেক ছেলেরা, জীবিকা চলতো এই cinema হল ঘিরেই। এখন সবই বন্ধ। যেখানে একসময় দর্শকের করতালি আর উল্লাসে মুখর ছিল চারপাশ, আজ সেখানে নীরবতার স্মৃতি কেবল রয়ে গেছে। আধুনিক বিনোদন মাধ্যমের কারণে ধীরে ধীরে জনপ্রিয়তা হারায় cinema হল। শেষমেশ বন্ধ হয়ে যায় পিপাসা সিনেমা হল, আর স্থানীয়রা হারায় বিনোদন ও কর্মসংস্থানের সেই সুবর্ণ অধ্যায়।
cinema হল কতদিন ধরে বন্ধ হয়েছে?
cinema হল বন্ধ হয়েছে পনেরো বছর হইব।
ও, আগে যখন cinema চলতো তখন তো cinema হল দেখছেন না?
দেখছি
cinema হলের অনেক মানুষ টানুষ আসতো না?
অনেক মানুষ আছে, আমরা দোকানদারি করছি, ব্যবসা করছি, ব্যবসা নাই,
ও, ব্যবসা করতেন? এখন ব্যবসা ট্যাবসা নাই? ও, cinema হল বন্ধের পরে কি আপনারা এই বেকার হয়ে গেছেন কেন?
বেকার হয়েছি গা, অন্য কাজে গেছি গা।
ও, যখন যখন cinema হল চলতো তখন আপনার এই প্রচুর মানুষ তো আসতো না দূর দূরান্ত থেকে?
হ্যাঁ, অনেক দূর থেকে মানুষ হয়েছে।
হ্যাঁ, একটা আনন্দ ঘন মুহূর্ত পরিবেশ ছিল তখন, ঠিক না?
হ্যাঁ, আনন্দ পরিবেশ
কিন্তু এখন সেটা নাই না?
কিছু নেই এরিয়া।
স্থানীয় এক তরুণ বলেন, এখন যদি এখানে একটা আধুনিক কালচারাল সেন্টার বা থিয়েটার তৈরি হতো, আমরা উপকৃত হতাম। এলাকার মানুষেরও আবার বিনোদনের জায়গা হতো। পিপাসা সিনেমা হল এক সময়ের উজ্জ্বল বিনোদন কেন্দ্র, আজ শুধুই স্মৃতির অংশ। হয়তো আর কোনোদিন রূপালী পর্দায় আলো জ্বলবে না এখানে, কিন্তু মানুষের মনে এটি রয়ে যাবে। নস্টালজিয়ার এক অনন্য নাম পিপাসা সিনেমা হল।